পার্থবাবু তার প্রিয় বান্ধবী অর্পিতাকে নিয়ে অলরেডি জেলে চলে গেছেন। কোনো দল কিন্তু তার পাশে থাকেনি, সেটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য দপ্তরে, তিনিও কিন্তু জেলে চলে গেছেন, সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং আমরা জানি কি, বাঁশের চেয়ে কঞ্চি বড়, আর ধানের চেয়ে খই, আর নেতার থেকে চেলা বড়। সাধারণ মানুষ করবে কি? সাধারণ মানুষ বাঁচবার উপায় নেই। তাই যারা ভাবছেন, যিনি হয়তো অঞ্চল সভাপতি ভাব আছেন, তিনি হয়তো ভাবছেন যে আমি এই অঞ্চলের মুখ্যমন্ত্রী, ভুল ভাবছেন। ক্ষমতার অপব্যবহার করবেন না। দিন আসছে, আইএসএফ নতুন দল খুব অল্প দিনে এসছে। অল্প দিনে যেইভাবে মাত্র তিন বছর বয়সে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের আনাচে কানাচে গলিতে মা বোনেরা, উত্তর মা বোনেরা, কালকে আমি বাসন্তী গিয়েছিলাম, আমাদের যে প্রার্থী জয়নগরের প্রাক্তন শিক্ষক, সোনারপুর শিক্ষানিধি হাই স্কুলের প্রাক্তন শিক্ষক মেঘনাদ হালদার, তানার জন্মভূমি, তানার জন্মভিটে প্রথম আমরা যেদিন যাই সেদিনকার কিন্তু বাসন্তী থানার আইসির কাছে আমরা বাধাপ্রাপ্ত হই। তিনি রুলস রেগুলেশন দেখিয়েছেন, আমরা তাই সেনা তানাকে মান্যতা দিয়ে, আইনকে মান্যতা দিয়ে সেই দিনকার সেই প্রোগ্রামটা পোস্টপোন করেছি। এবং ওখান থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আমি জয়নগর কেন্দ্রের ইলেকশন কনভেনার যে মেঘনাথবাবু, আপনি চিন্তা করবেন না, প্রশান্ত নায়ক আপনার পাশে আছে, ছিল, আছে, থাকবে মৃত্যুর আগে পর্যন্ত। তাই এখানে যারা আপনারা ভাইরা এসছেন, ভয় পাবেন না। শাসকের চোখে চোখ রেখে আপনাদের প্রশ্ন করতে হবে। শাসক ভয় পাচ্ছে, হুমকি দিচ্ছে, মনে এটাই ভাববেন যে শাসক দল কিন্তু ভয় পেয়েছে, সেই জন্যে তারা পুলিশের ভয় দেখাচ্ছেন। আপনাদের বাড়িতে যদি রাতের বেলা কোনো পুলিশ আসেন যে আপনাদেরকে, আমাদেরকে যে আপনি তুলতে এসছেন বা গ্রেপ্তার করতে এসছেন, তার কি পরোয়ানা আছে? আপনাদের কাছে নোটিশ থাকলে দেখান, আমরা আইনকে মান্যতা দিয়ে আপনার সঙ্গে আমরা বিনা প্রশ্নে থানায় চলে যাব, কোনো আমাদের ভয় নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আগামী দিন আপনারা ভাববেন যে স্বাধীনতা কিন্তু এমনি আসেনি, একদিনে আসেনি। আপনারা হয়তো আপনাদেরকে বুঝাবে ভোট চাইতে গেলে যে আইএসএফ ছোট্ট দল অল্প দিন এসেছে, কি করবে? একটাই কথা বলবেন, আমাদের ভাঙড় বিধায়ক একমাত্র নওশাদ সিদ্দিকী এবং একমাত্র আমাদের চেয়ারম্যান যিনি দুশো চুরানব্বইটার বিধায়কের মধ্যে এক নম্বর এবং একটাই বিধায়ক চোখে শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করে দেখিয়ে দিয়েছে যে লড়াই কাকে বলে। বত্রিশ বছরের লড়াকু সৈনিক আমাদের মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীকে চিন্তাধারা, আদর্শ আমাদের মনে রাখতে হবে। আমরা হচ্ছে তানার সৈনিক, পদ বড় ফ্যাক্ট নয়। একটা কথা আপনারা মনে রাখবেন, নিজে যদি কাজ করেন, দলকে ভালোবেসে কাজ করেন, দলের নীতি আদর্শ যদি মেনে চলেন, আপনার কাজ দেখাতে পারলে জনগণ আপনার পদ আপনাকে ডেকে চেয়ারে বসিয়ে আপনাকে দেবে। সুতরাং পদ নেওয়ার জন্যে অভিমান করার কোনো দরকার নেই, আর পদের জন্যে ছোটার কোনো দরকার নেই। বৃক্ষ তুমি কি না ফলে পরিচয়, আপনাদের কর্মের মাধ্যমে আপনাদের পরিচয় দেখাতে হবে যে আমি মঈনুদ্দিন, আমি রামকমল, আমি রাম, আমি কি করেছি, এই জনগণ বলছে, জনগণ আমাকে চেয়ারে বসছে। সুতরাং আপনারা আপনাদের যে চিন্তাধারা, যে কাজ আপনাদের করতে হবে। সব থেকে মন দিয়ে ভালো করে শুনুন, দু হাজার চব্বিশের সব থেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হলো যে এই ভোটটা আমাদের কিভাবে করাতে হবে, এইটাই হচ্ছে কার্য বিষয়। আমাদের মনে রাখতে হবে সাতটি বিধানসভা, প্রত্যেক বিধানসভায় যে সমস্ত অঞ্চলে আমরা পৌঁছাতে পেরেছি সেই সমস্ত অঞ্চলের প্রত্যেকটা বুথ গঠন করতে হবে। কোনো বুথে যদি অসুবিধা থাকে সেটা আমাদের উচ্চ নেতৃত্বকে আমরা জানাবেন। যদি কোনো অসুবিধা থাকে আপনাদের যিনি ওই বিধানসভার প্রথমে অঞ্চল সভাপতিকে জানাবেন যদি কোনো অসুবিধা হয়। অঞ্চল সভাপতি যদি না পারে আপনারা বিধানসভার যিনি কনভেনারের দায়িত্ব আছেন তানাকে জানাবেন, তানাকে না তিনি পারলেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি আছে আব্দুল মালেক মোল্লা মহাশয়, তানাকে জানাবেন। তিনি না পারলে আমাদের উচ্চ নেতৃত্ব আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের কমিটি গঠন করে দেবেন। আর একটা আমার ফোনটা ধরেন না, ফোনটা ধরেন না, ফোনটা ধরেন, অনেকে রাস্তায় আছে। হ্যালো, তো যে জায়গায় আসি, একটা জিনিস মনে রাখবে যে আমাদের ভোটার সাইলেন্স প্রচুর। সবাই হয়তো ভাবছেন যে সামনে আসতে পারছে না, আমাদের লোক নেই, ভুল ভাবছেন। কোনো প্রভাবশালী ব্যক্তিকে মানুষ ভয় পেতে পারে, কিন্তু তাকে শ্রদ্ধা করতে পারে না, তাকে শ্রদ্ধা করে না। প্রভাবশালী ব্যক্তি তার প্রভাবের মাধ্যমে ভয় দেখাতে পারে, কিন্তু জনসাধারণের কাছে তিনি কোনোদিন শ্রদ্ধা পায় না, কোনোদিন সম্মান পায় না, এটা মনে রাখবেন। আর যদি মনে করেন যে কোনো কোনো ব্যক্তি কথা বলতে ভয় পাচ্ছে, জানবেন সেখানে গণতন্ত্র হত্যা হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। সুতরাং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর একটা বিষয় যেটা বিশেষভাবে প্রয়োজন, সেটা হচ্ছে প্রত্যেক বুথে আমাদের এজেন্ট বসাতে হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এই কর্মী সভা থেকে আমরা যাব। কি এজেন্ট দিতে হবে তো? হ্যাঁ, আওয়াজ পাচ্ছি না। এজেন্ট দিতে হবে প্রত্যেক বুথে। শাসক মস্তানের চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। মা বোনেদেরকে ভোট দিয়ে ভোটা ভোটের গণতান্ত্রিক অধিকার যাতে আমাদের মা বোনেরা প্রয়োগ করতে পারে, বাপ কাকারা প্রয়োগ করতে পারে, সেটাকে আমাদের দায়িত্ব নিয়ে আইএসএফ যারা লড়াকু সৈনিক আছে তাদের কর্তব্য ভোট যাতে জনসাধারণ শান্তিপূর্ণভাবে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন যে আমাকে কে দেখবে। একটাই কথা বলি, আপনাদের যদি কোনো ধুমকি চুমকি কোনো ভয় আসে, আপনাদের যে উচ্চ নেতৃত্ব আছে আপনার বিধানসভায়, অঞ্চলে, বুথে, তারাকে জানাবেন, তারা আমাকে আমাদেরকে জানাবে। আমরা আইনি পদ্ধতিতে ওই মস্তানের কিভাবে জবাব দিতে হয় সেটা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে আমরা ঠিক দিয়ে দেবো। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে মস্তানি রাজনীতি খুব বেশি দিন চলে না। তার জলজান্ত উদাহরণ আমরা সন্দেশখালী শাহজাহান শেখকে দেখেছি, শিবু হাজরাকে দেখেছি। সেখানকার যারা মা বোনেরা আছে তারা লড়াই কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। আমাদের এই জয়নগর কেন্দ্রের সাতটা বিধানসভার মা বোনেরা যারা আছে তাদের তারা আজকের ফোনের মাধ্যমে, টিভির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সজাগ হতে হবে। আপনার পাঁচশো টাকা বা হাজার টাকায় লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছে, আর রাত বারোটায় সময় আমাদের সুন্দর যে সমস্ত বাড়ির মেয়ে মারা আছে তাদেরকে ডাক করিয়ে তুলে নিয়ে যাচ্ছে পিঠে বানানোর জন্যে। মাথায় রাখতে হবে আপনাদের যে হাজার টাকায় আমাদের বিক্রি হলে হবে না। আপনি হাজার টাকা নিচ্ছেন আর আপনার ঘরের ছেলেটা পরিযায়ী শ্রমিক হয়ে সে বিদেশে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু তার মুখ দেখতে পাচ্ছেন না। আপনার বাড়ির M A pass, B A pass, B Ed করা শিক্ষিত ছেলেটা বেকার হয়ে ঘুরছে। আপনার ঘরে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে পাচ্ছেন, কিন্তু আপনার ছেলের লক্ষ্মী বউ কিন্তু জুটছে না। এটাই আপনাদের মনে রাখতে হবে। সুতরাং যেটা সুযোগ সুবিধা যে সরকার থাকবে তারা এই ভোটের এই টাকার মাধ্যমে যে আপনাদের কিনে নিতে চাইছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা, আমি জানি যে এই পশ্চিমবাংলার মা বোনেরা অনেক সজাগ, আরও আপনাদের সজাগ হতে হবে। বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রায় আট হাজার স্কুল কলেজ, আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান আমাদের স্কুল মাধ্যমিক বন্ধ হয়ে গেছে। নশো তেরোটা মাধ্যমিক সি কেন্দ্র যেখানে গিয়ে আমাদের বাড়ির ছেলেমেয়েরা পরীক্ষা দিত, নশো তেরোটা মাধ্যমিক যে পরীক্ষা কেন্দ্র সেটা কিন্তু বন্ধ হয়ে আছে। তাই পুরো বিশ্বকে বদলাতে একমাত্র আমাদের হাতিয়ার হলো শিক্ষা, আর পুরো বিশ্ববাসীকে মূর্খ বানানোর একমাত্র পথ হলো ধর্ম। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে আসিনি, আমরা মানুষের হক, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে আসিনি। আমরা ভিক্ষা চাই না, আমরা এই বর্তমান শাসক দলের ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই। আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেক বুথে গিয়ে আমাদের কর্মীদের বলতে হবে যে আপনাদেরকে এজেন্ট বসাতে হবে। এজেন্ট যদি না বসাতে পারেন তাহলে আমাদের এই যে আশা করে আছি যে জয়নগর এতে আমরা জিতবো, আমরা একশো পার্সেন্ট বেশি আশাবাদী, কিন্তু এজেন্ট বসাতে পারলে আমাদের জয় নিশ্চিত, এটাই আমি বলছি। আজকের আমাদের মধ্যে বিভিন্ন উচ্চ নেতৃত্ব উচ্চ নেতৃত্বরা এসে উপস্থিত হয়েছে। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। আইএসএফ জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।